নমস্কার, দেখছেন R plus news health plus নিয়ে জুলেখা রয়েছে আপনাদের সঙ্গে। হেলথ প্লাসে নানান বিষয় নিয়ে আপনাদের সামনে আমরা প্রত্যেকদিন তুলে ধরি। আর আজকে আমাদের আলোচ্য বিষয় আপনার মাথা ব্যথা। না না, আপনার কি হচ্ছে সেটা নিয়ে আমাদের মাথা ব্যথা নয়। আজকে আমাদের আলোচনার বিষয় মাইগ্রেন। মাথায় অসহ্য ব্যথা, মাথা তুলতেই পারছেন না, মাইগ্রেনে ভুগছেন। আমাদের মধ্যে অনেকেই রয়েছে বা অনেকেরই রয়েছে এই সমস্যা। আমাদের আজকের আলোচনা তাই মাইগ্রেন। তবে অনেকেই সাধারণ মাথা ব্যথার সঙ্গে গুলিয়ে ফেলেন মাইগ্রেনের ব্যথা। কি থেকে বুঝবেন আপনি মাইগ্রেনের ব্যথাতে ভুগছেন, আজ সেটা নিয়েই আলোচনা করব আমরা। প্রথমেই আপনাদেরকে জানাবো মাইগ্রেনের লক্ষণগুলো কি কি, মানে কি দেখে বুঝবেন আপনি মাইগ্রেনের সমস্যাতে ভুগছেন। মাইগ্রেনের লক্ষণ মাথা ব্যথা। সাধারণত মাথার এক পাশে ব্যথা হয়, তবে মাথার পিছনেও কিন্তু আপনার ব্যথা হতে পারে। ব্যথা প্রায়শই স্পন্দিত এবং মাঝারি থেকে তীব্র হয়। বমি, মাইগ্রেন আক্রান্ত ব্যক্তির বমির সমস্যাও থাকতে পারে বা বমি হতেও পারে। আলো এবং শব্দের প্রতি সংবেদনশীলতা, উজ্জ্বল আলো বা তীব্র শব্দে আক্রান্ত ব্যক্তিরা অনেক বেশি সংবেদনশীল হন। অন্যান্য উপসর্গ কি? কিছু মানুষের ক্ষেত্রে দৃষ্টিশক্তির ব্যাঘাত হতে পারে, প্রচণ্ড ক্লান্ত মনে হয় সেই ব্যক্তির। গন্ধের প্রতি সংবেদনশীলতাও দেখা যায় অনেক সময়।
স্থায়ী আমরা হোম রেমেডিসে অনেক কিছু ইউজ করি, যেমন হচ্ছে আপনার অ্যাডিকুয়েট রেস্ট নিতে বলি, তার যে মুভমেন্ট রিলেটেড কোনো প্রবলেম থাকলে আমরা একটু হাইড্রেশনটা খুব ইম্পর্টেন্ট, বেশি করে জল খেতে বলি। আর এমনি সুদিং এফেক্টের জন্য আমরা জিঞ্জার টি মানে আদা চা, এগুলো আমরা ডেলিকার ডেলিসে মানে হোম রেমেডিস ইউজ করি। শুধু আমরা যেগুলো ইউজ করি সেগুলো আমরা দিয়ে থাকি।
এটা এক্স্যাক্টলি বলা মুশকিল মাইগ্রেন ক্ষেত্রে কোন ওষুধটা ভালো কাজ করে। এটা সাধারণত সিমটোমেটিক হিসেবে আমরা সিমটোমেটিক ট্রিটমেন্ট, পেশেন্টের যে ব্যথাটা হয় সেই ব্যথার জন্য বমি বা বমির ভাব, এটাকে রিলিফ দেওয়ার জন্য আমরা ওষুধ দেওয়া হয় আর কি। এইভাবে এক্স্যাক্টলি বেস্ট ওষুধ বলে কিছু হয় না। যেমন আমাদের কিছু মেডিসিন যেমন এনসেড গ্রুপের প্যারাসিটামল, তারপর আইবুপ্রোফেন, অ্যাসিটামিনোফেন, এই জাতীয় যে পেন কিলারগুলো সেগুলো ইউজ করা হয়। তার সঙ্গে কিছু মেডিসিন থাকে যেমন ফ্লুনারিজিন, সেটা ইউজ করা হয়। কিছু ক্ষেত্রে প্রোপ্রানোলল যেটা বিটা ব্লকার, সেটা ইউজ করা হয়। সেক্ষেত্রে বেস্ট মেডিসিন বলে এবার বলা মুশকিল, তবে সিমটোমেটিক রিলিফের জন্য আমরা বিভিন্ন মেডিসিন ইউজ করি এবং তার সঙ্গে যে অ্যাগ্রাভেটিং ফ্যাক্টর, সেই ফ্যাক্টরগুলোকে আমরা অলওয়েজ রিকমেন্ড করি বা অ্যাডভাইস করি প্রিভেন্ট করার জন্য।
মাইগ্রেনের লক্ষণগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। এবার বলবো মাইগ্রেনের প্রকারভেদ, মানে কত ধরনের মাইগ্রেন হতে পারে এবং তার সঙ্গে সামনে নিয়ে আসবো কোন পর্যায়ে ঠিক কি কি লক্ষণ দেখা যায়। প্রাথমিক পর্যায়ে মাইগ্রেনে আক্রান্ত ব্যক্তি মাথা ব্যথার 1 বা 2 দিন আগে কিছু লক্ষণ লক্ষ্য করেন। এই সময়কালকে প্রোড্রোম পর্যায় বলা হয়। এই সময় কি কি উপসর্গ দেখা যায় সেটা এবার জানাবো। প্রাথমিক পর্যায়ের উপসর্গ: কোষ্ঠকাঠিন্য, বিষণ্ণতা বা মেজাজ পরিবর্তন, আরও তীব্র খাবারের আকাঙ্ক্ষা, ঘাড় শক্ত হয়ে যাওয়া, প্রস্রাব বৃদ্ধি, বর্ধিত ক্লান্তি, বিরক্তি। এবার আসা যাক দ্বিতীয় পর্যায় বা আক্রমণ পর্যায়। সাধারণত আভা বলতে মাইগ্রেনের আক্রমণ শুরু হওয়ার একটি শক্তিশালী সংকেত বোঝায়। মাইগ্রেনের আক্রমণের সময় মাথা ব্যথা হয়। এই ব্যথা ধড়ফড়, স্পন্দিত হতে পারে অথবা ধাক্কা খাওয়ার মতো অনুভূতি আপনি ফিল করতে পারেন। মাইগ্রেনের ব্যথা তীব্র এবং মানুষের প্রায়শই তাৎক্ষণিক ব্যথা চিকিৎসা এবং বিছানায় বিশ্রামের প্রয়োজন হয়। এই সময় আপনার শরীরে ঠিক কি কি লক্ষণ দেখা দেয় সেটা এবার জেনে নিন। বমি বমি ভাব, মাথা ঘোরা, দুর্বল বোধ করা, মাথার একপাশে বা কপালে ব্যথা। শেষ পর্যায়ে বা চিকিৎসকের ভাষায় যাকে পোস্টড্রম বলা হয়, এই পর্যায়ে যে সমস্ত লক্ষণগুলো দেখা যায় সেগুলো হলো মেজাজের পরিবর্তন, ক্লান্তি, হালকা মাথা ব্যথা। অনেকের আবার মাথা ব্যথাহীন মাইগ্রেনও লক্ষ্য করা যায়। এগুলোকে নীরব বা ব্যথাহীন মাইগ্রেনও বলা হয়, কিন্তু তাতেও কিছু লক্ষণ লক্ষ্য করা যায়। এবার আপনাদের সামনে তুলে ধরব সেই লক্ষণগুলো। ব্যথাহীন মাইগ্রেনের লক্ষণ: আভা, ঝাপসা দৃষ্টি, আলোর প্রতি সংবেদনশীলতা, মাথা ঘোরা, বমি। এবার আসা যাক মাইগ্রেন কি কি কারণে হতে পারে সেই বিষয়ের দিকে। হরমোনের পরিবর্তন, ইস্ট্রোজেনের মাত্রার ওঠানামা অনেকের ক্ষেত্রে মাথা ব্যথার কারণ হতে পারে। এটি মাসিকের আগে বা তার সময়, গর্ভাবস্থা এবং মেনোপজের সময়ও হতে পারে। হরমোনের ওষুধ যেমন মৌখিক গর্ভনিরোধক মাইগ্রেনের ব্যথা আরও খারাপ করতে পারে। তবে কিছু লোক হরমোনের গর্ভনিরোধক গ্রহণের সময় তাদের মাইগ্রেনের ব্যথা কম দেখা যায়। সংবেদনশীল উদ্দীপনা অর্থাৎ উজ্জ্বল বা ঝলমলে আলো মাইগ্রেনের কারণ হতে পারে, যেমন উচ্চ শব্দ, তীব্র গন্ধ কিছু লোকের মধ্যে মাইগ্রেনের কারণ হতে পারে। এই গন্ধগুলির মধ্যে পারফিউম, রং পাতলা করার গন্ধ রয়েছে। অ্যালকোহল, বিশেষ করে ওয়াইন এবং অত্যাধিক ক্যাফিন যেমন কফি মাইগ্রেনের কারণ হতে পারে। এবার আপনার মাথায় প্রশ্ন আসতেই পারে, মাইগ্রেনের ব্যথা কতদিন পর্যন্ত স্থায়ী হয়? চিকিৎসকরা বলছেন মাইগ্রেনের লক্ষণগুলো কয়েক ঘন্টা থেকে কয়েক দিন পর্যন্ত স্থায়ী হতে পারে এবং বারবার আক্রমণ করতেও পারে আপনাকে। মাইগ্রেনের ব্যথা থেকে বাঁচতে অনেকেই প্যারাসিটামল জাতীয় ওষুধ খান। কিছু ক্ষেত্রে তৎক্ষণাৎ উপশম পাওয়া যায়। তবে এবার ওষুধ ছাড়া কিভাবে মাইগ্রেনের ব্যথা আপনি সারিয়ে তুলবেন সেটা আপনাদেরকে জানাবো।
জীবনযাত্রার পরিবর্তন, মানসিক চাপ কমানো, মাইগ্রেনের কারণ এড়ানো, হরমোন থেরাপি এবং বায়োফিডব্যাক, ধ্যান, আকুপাঞ্চার।
মাইগ্রেনের যে কোনো রোগেরই, শুধু মাইগ্রেন কেন, কোনো একটা পার্টিকুলার তো ওষুধ হয় না। তো ক্লিনিক্যাল প্রোফাইল এবং পেশেন্ট প্রোফাইলের ওপর ডিপেন্ড করে যে তিনি কি সিমটমস নিয়ে আসছেন, তার আনুষঙ্গিক আর কোনো ফিচার্স বা আর অন্য কোনো ওষুধ খান কিনা, আনুষঙ্গিক অন্য কোনো রোগ আছে কিনা, তার উপরে মেডিসিন সিলেকশনটা হয়। কোনো পার্টিকুলার একটা ওষুধ বলা যাবে না যে এটা মাইগ্রেন হচ্ছে মানেই আমরা 100 জন মাইগ্রেনের পেশেন্টকে আমরা সেই একই ওষুধ প্রেসক্রাইব করব। এটা একটা গ্রুপ অফ ড্রাগ লিস্ট আছে, সেখান থেকে আমরা সিলেক্ট করি পেশেন্টের প্রোফাইল অনুযায়ী, বয়স, তার জেন্ডার, তার অ্যাসোসিয়েটেড কোনো কোমরবিডিটি বা কি ফিচার্স আসছে এইগুলোর উপরে। তো সুতরাং কোনো একটা ওষুধকে আমরা মাইগ্রেনের জন্য বেস্ট ওষুধ এভাবে তকমা দেওয়া একটু মুশকিল। মাইগ্রেন হলে নাক ডাকে কেন এটা বলার থেকে বলা উচিত যে মাইগ্রেনের পেশেন্টদের নাক ডাকার প্রবণতা বেড়ে যায়। তার কারণ নাক ডাকা বা স্নরিং যেটা, সেটা খানিকটা সেন্ট্রালি অ্যাক্টিং হয়। মূলত আমাদের নাকের পেছনের যে অংশ এবং নাকের সামনের দিকে যে হাড়ের পজিশন, সেই পজিশন চেঞ্জ হলে বা কোনো রকম লিশন থাকলে, অবস্ট্রাকটিভ লিশন থাকলে সেগুলোর জন্য নাকে ঘুমানোর সময় যখন মাংসপেশি শিথিল হয়ে যায়, হাওয়া চলাচলে অবস্ট্রাকশনের জন্য নাক ডাকাটা হয়। এবারে মাইগ্রেন থাকলে, মানে যেটা মাইগ্রেনের পেন থাকলে নাক ডাকার প্রবণতাটা বাড়তে পারে। এটা মূলত ওবেস পেশেন্ট, যাদের ওজন বেশি, তাদের ক্ষেত্রে এটা আমরা দেখতে পাই। সাইনাস অপারেশন করলে মানে সাইনোসাইটিসের একটা ফিচারই হচ্ছে হেডেক। সাইনোসাইটিসের যে মাল্টিপল ক্লিনিক্যাল সাইন সিমটমস আছে সেগুলোর মধ্যে একটা হচ্ছে হেডেক। তো সাইনোসাইটিসের অপারেশন বা আমরা যখন এটাকে বলি এন্ডোস্কোপিক সাইনাস সার্জারি, এটা করলে মাইগ্রেন হতে পারে না, মাইগ্রেনের সমস্যাটা কমতে পারে। সাইনাস অপারেশন করলে মাইগ্রেন হতে পারে না, মাইগ্রেনের সমস্যা বা হেডেকের সমস্যা কমতে পারে। সেটা ডেভিয়েটেড নেজাল সেপ্টামের জন্য মাইগ্রেন হয়ে থাক, বা ইনফিরিয়র টার্বিনেট হাইপারট্রফির জন্য হয়ে থাক, বা পলিপের জন্য হয়ে থাক, নেজাল সার্জারিতে মাইগ্রেন রিডিউস করতে সাহায্য করে, বাড়াতে নয়। সাইনাসের মাথা ব্যথা বা সাইনোসাইটিস আমরা যেটা বলে থাকি, এটা হচ্ছে নাকের আশেপাশে আমাদের যে প্যারানেজাল সাইনাসেস গুলো থাকে তার যে লাইনিংটা আছে, মিউকোজাল লাইনিং, সেই লাইনিং এর ইনফ্লামেশন অর্থাৎ প্রদাহ বা সেখানে পলিপ তৈরি হলে যে সমস্যাগুলো তৈরি হয় সেটাকে আমরা সাইনোসাইটিস বলি। সেই সাইনোসাইটিসের একটা ইম্পর্টেন্ট ক্লিনিক্যাল ফিচার্স হচ্ছে হেডেক বা মাথা ব্যথা, এবং মাইগ্রেনেরও তাই। মাইগ্রেন একটা কমপ্লেক্স নিউরোলজিক্যাল ডিসঅর্ডার যেখানে শুধুমাত্র মাথা ব্যথা হয়, অন্য রাইনোলজিক্যাল বা নাকের সাইন সিমটমসগুলো নাও থাকতে পারে। তো সেক্ষেত্রে মাইগ্রেন এবং সাইনাস মানে সাইনোসাইটিসের মাথা ব্যথা এবং মাইগ্রেনের মাথা ব্যথা, সেটা আমাদেরকে পেশেন্ট দেখে ক্লিনিক্যালি এবং কিছু ডায়াগনস্টিক টুলস আছে, সেগুলো এক্স রে আছে, সিটি স্ক্যান আছে, এগুলো দেখে আমাদেরকে ক্লাসিফাই করতে হয় যে পেশেন্ট মাইগ্রেনে ভুগছেন না সাইনোসাইটিসে ভুগছেন। তৃষ্ণা মানে জল তেষ্টার খাওয়া মানে পাওয়ার কথা যদি বলেন, মাইগ্রেনের সাথে জল তেষ্টা বাড়ার এখনো পর্যন্ত সেরকম কোনো রিলেশন স্টাডিতে আমরা পাইনি। ভবিষ্যতে যদি কিছু পাওয়া যায় সেটা বলা যাবে, কিন্তু থার্স্টের সাথে মাইগ্রেনের কোনো রিলেশন নেই। কিন্তু এই সম্পর্কে যেটা বলার যে মাইগ্রেন হলে অনেক সময় ল্যাক্রিমেশন বা চোখ থেকে জল পড়তে পারে, নাক থেকে জল পড়তে পারে, একদিকের অংশটা মানে আমরা বলি হেমিফেশিয়াল বা হেমিক্রেনিয়াল পেন, এগুলো হতে পারে, কিন্তু ইনক্রিজ থার্স্ট এরকম স্টাডি এখনো অবধি সেভাবে পাওয়া যায়নি।
মাইগ্রেনের সমস্যা এবং সেটা থেকে কিভাবে আপনি নিষ্পত্তি পাবেন সেটাও বললাম। এবার আপনাদেরকে বলবো নুন ছাড়া আবার খাবার হয় নাকি? এদিকে অতিরিক্ত নুন পড়লেও বিপত্তি। নুন ছাড়া হোক কিংবা নুনে পোড়া, দুই একেবারে সমান অখাদ্য। অর্থাৎ নুন ব্যবহারে ভারসাম্য না রাখতে পারলেই বিপদ। আবার ধরুন ভাতের থালার পাশে একটু কাঁচা নুন চাই, কারো বা এক চিমটি নুন বেশি না দেয়া পর্যন্ত মুখে কোনো ঝোল ঝাল রোচে না। কিন্তু অতিরিক্ত নুন খাওয়ার যে কতটা ক্ষতিকর প্রভাব রয়েছে তা কি আপনার জানা আছে? আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু সেই নুন নিয়েই। নুন বলতেই প্রথমে আমাদের মাথায় আসে খাবারের কথা, কিন্তু শুধু খাবারের স্বাদ আনতেই তো নুনের দরকার হয় এমন নয়। নুন হলো আসলে সোডিয়াম। শরীরকে সুস্থ রাখতে গেলে সোডিয়ামের প্রয়োজন রয়েছে অনেকটাই, কারণ সোডিয়াম লেভেল কমে গেলে যেমন বিপদ, তেমনি অতিরিক্ত নুন খেলেও বহু রোগ পিছু নেওয়ার আশঙ্কা বাড়ে। হাই ব্লাড প্রেশার এবং হাইপার টেনশনের মতো রোগ মাথাচাড়া দিতে পারে। তাই হার্টের রোগীদের ক্ষেত্রে মৃত্যু পর্যন্ত হতে পারে এই নুন। তাই নুনের পরিমাণের দিকে নজর না থাকলেই কিন্তু বিপদ। নুনে অনেকটা পরিমাণ সোডিয়াম থাকে আমরা জানি। খানিকটা সোডিয়াম শরীরের জন্য ভালো হলেও অতিরিক্ত হয়ে গেলে তা নানাভাবে ক্ষতি করতে পারে। তা সে নুন মেপে খাওয়া যথেষ্ট ভালো, তেমনটা বলছেন চিকিৎসকরা। প্রথমত রক্তচাপ বাড়িয়ে দেয় অতিরিক্ত সোডিয়াম। বলা হয় কাঁচা নুন খেলে সোডিয়ামের মাত্রা বাড়ে, তাতে রক্তচাপ বেড়ে যাওয়ার সংকটও বাড়ে। আর এর পাশাপাশি স্ট্রোক এবং হার্টের অসুখের আশঙ্কাও বেড়ে যায় বেশি পরিমাণে নুন খেলে।
দিনে ঠিক কতটা নুন আপনার খাওয়া উচিত? দিনে 1.5 চা চামচের বেশি নুন কারো খাওয়া ঠিক নয়। এই পরিমাণ নুনে থাকে 3400 মিলিগ্রাম সোডিয়াম। এর চেয়ে বেশি সোডিয়াম শরীরে গেলে অসুস্থতার একটা আশঙ্কা থেকে যায়।
প্রতিদিন 2300 মিলিগ্রাম নুন খাওয়া উচিত। যদি আমি ঘরোয়া পদ্ধতিতে বলি তাহলে ছোট চা চামচের 1 চামচ। অতিরিক্ত নুন ক্ষতিকারক হয়, কারণ নুন বলতে আমরা সোডিয়াম ক্লোরাইড, ওটা আমাদের ওয়াটার রিটেনশন করে, তো আমাদের উচ্চ রক্তচাপের সমস্যা হতে পারে, কিডনির সমস্যা হতে পারে। লো প্রেশার রুগীদের জন্য এক্সট্রা সল্ট খাওয়া যেতে পারে, তবে সেটা 6 গ্রাম মতো, যদি ঘরোয়া পদ্ধতিতে বলি তাহলে এক ছোট চামচের ভরাট 1 চামচ নুন খেতে পারে তারা।
এবার জানাই অতিরিক্ত নুনে শরীরে ঠিক কি কি ক্ষতি হয়। ত্বক শুষ্ক করে দেয়। নুন ত্বককে হাইড্রেট রাখতে সাহায্য করে, তবে অত্যাধিক নুনে ত্বকে আর্দ্রতা হারিয়ে যায়, দেখা দিতে পারে অকাল বার্ধক্য। অতিরিক্ত নুন কোলাজেনের উৎপাদন ক্ষমতাও কিন্তু কমিয়ে দেয়। ফোলা ভাব এবং ব্রণ। অতিরিক্ত নুনে মুখ, চোখ ফোলা ভাব, হাত পা ফুলে যাওয়ার সমস্যা দেখা দেয়। ব্রণ, র্যাশের মতো ত্বকের সমস্যাও বেশি হয়, কারণ নুন শরীরে জল শোষণ করে নেয়, ফলে শরীরের কোষে জলের ঘাটতি দেখা দিতে পারে। সংবেদনশীল ত্বকের সমস্যাও দেখা দিতে পারে। অনেকের ত্বক সংবেদনশীল রয়েছে, তারপরেও যদি তারা অতিরিক্ত নুন খান, ত্বক সংক্রান্ত অনেক সমস্যা দেখা দেয়, যেমন ত্বকে লাল ভাব, জ্বালা পোড়া এবং চুলকানির সমস্যা হতে পারে। ক্ষত দ্রুত নিরাময় হয় না। বেশি পরিমাণে নুন খেলে শরীরের ক্ষত দ্রুত সারে না। অতিরিক্ত নুনে শরীরে অক্সিডেন্টিভ স্ট্রেস বাড়তে পারে, যা ত্বকের উজ্জ্বলতাও কমিয়ে দেয়।
সোডিয়াম আমাদের শরীরের খুব একটি প্রয়োজনীয় উপাদান। আমরা প্রাত্যহিকভাবে যে সল্ট ইনটেক করি, যে নুনটি খাই, তার মেন উপাদান থাকে সোডিয়াম ক্লোরাইড। তাই বলা যেতে পারে যে নুন আমাদের শরীরে একদম অপ্রয়োজনীয় ব্যাপারটি নয়, নুন আমাদের শরীরের প্রয়োজনীয় একটি উপাদান। কিন্তু মুশকিল হয় কি, আমরা যদি এই নুনের পরিমাণ বেশি করে খাই, তখন সেটি শরীরের জন্য খুব ক্ষতিকর হিসেবে গণ্য করা হয়। এখন প্রাত্যহিকভাবে যদি আমরা 20 থেকে 25 mg পর্যন্ত নুন খাই, সেটি মোটামুটি একটি কার্যকরভাবে, সেটি একটি কার্যকর ভালো জিনিস। কিন্তু মুশকিল হচ্ছে আমরা যে প্রতিদিন যে সমস্ত খাবার দাবার খাই তার মধ্যেও নুনের পরিমাণ থাকে। এই জন্য বিশেষ করে যারা প্রেশারের রুগী বা হার্টের রুগী, তাদের ক্ষেত্রে এই সল্ট ইনটেকের ক্ষেত্রে একটি কী বলবো, এই সল্ট ইনটেকের ক্ষেত্রে একটি নির্দিষ্ট পরিমাণেই করা উচিত, কম করেই করা উচিত, ঠিক আছে। আর বিশেষ করে যারা হার্টের মেডিসিন খাচ্ছেন বা প্রেশারের মেডিসিন খাচ্ছেন, তারা সবসময় নিজের যে ডক্টর আছে তার সাথে কনসাল্ট করেই কতটা পরিমাণে নুন খাবেন সেটা জিজ্ঞেস করে নেওয়া উচিত। এগুলি অনেকটি বয়সের উপর নির্ভরশীল থাকে, ঠিক আছে। সাধারণত একটু ওল্ড এজের ক্ষেত্রে, একটু বয়স যাদের বেশি হয় তাদের ক্ষেত্রে এই প্রেশার এবং হার্টজনিত সমস্যাগুলো বেশি থাকে বলে নুনের ইনটেকটাকে কম করতেই বলা হয়। কারণ অনেকের ক্ষেত্রে দেখা গেছে যে সে জানেই না তার প্রেশার আছে। আমরা তো গ্রাম্য পরিবেশে প্র্যাকটিস করি, অনেকের ক্ষেত্রে দেখা গেছে তার প্রেশার আছে, সে জানেই না, ঠিক আছে। সেই ক্ষেত্রে একজন লোকাল কোনো ডক্টরকে কনসাল্ট করে তারপরেই তার পরিমাণটাকে নির্ধারণ করা উচিত। বাজারে অনেক রকম নুন পাওয়া যায়। সাধারণত আমরা যে ক্যাজুয়াল যে নুনগুলো খাই সেগুলোই সবগুলোতেই প্রয়োজনীয় কন্টেন্ট আছে। ইউজুয়ালি আয়োডাইজড যে সমস্ত সল্ট আছে সেগুলোকেই রেকমেন্ড করা হয়। এগুলো অনেকটা কোম্পানির মার্কেটিং পলিসি থেকে থাকে, ঠিক আছে। কিন্তু আমাদের প্রাত্যহিক যে নুনগুলো খাই সেটার মধ্যে যে আয়োডিন কম থাকে বা ইয়ে থাকে না সেরকম নয়, সেটা তো আমাদের শরীরের জন্য যা প্রয়োজনীয় আয়োডিন সেটাতেই থাকে।
কন্টেন্ট দেখি নুনের মধ্যে ফ্রি সোডিয়াম কন্টেন্টটা 2 গ্রামের নিচে থাকতে হবে, তাহলে আমরা সেই নুনটাকে আমরা বলছি সারাদিনে নুনের পরিমাণটা, সেটা আপনার ফ্রি মানে তরকারির মধ্যে দিয়ে হোক, কাঁচা নুন হিসাবে হোক, 2 গ্রাম ফ্রি সোডিয়ামের যেন কম থাকে সেই নুন আমরা ইউজ করতে পারি। এবার ডেলিকায় দেখুন, আমরা ওইভাবে ক্যাটাগরাইজ করি না, কারণ গ্রামের পল্লী গ্রামের পেশেন্ট সবাইকে আমাদের এরকম ক্যাটাগরাইজ করা সম্ভব না যে এই নুনটি খাবেন। তাদের একটা নিজস্ব ডেলিকার ডেলি রুটিনে যে নুনটা পাওয়া যাচ্ছে সেখানে যাতে ফ্রি সোডিয়ামটা 2 গ্রামের নিচে থাকে সেই ব্যবস্থা আমরা। এক্সট্রা নুনের অনেকগুলি এফেক্ট। নুন প্রথমে হচ্ছে হাইপারটনিক সলিউশন। তাহলে নুন কী করবে, যখনই আপনি শরীরে সোডিয়ামের পরিমাণ বাড়বে সে তো যে হাইপোটনিক এরিয়া যেগুলো আছে শরীরের মধ্যে সেখান থেকে জল টেনে নেবে। এবার সেখান থেকে যদি কোষ থেকে জল টেনে নেয় তাহলে সেই কোষটা শুকিয়ে যাবে, সেল শ্রিঙ্কেজ আমরা বলি। এর মেন এফেক্ট আমরা পাবি কিন্তু নার্ভাস সিস্টেমে, অর্থাৎ যে নার্ভাস টিস্যু থাকে, নার্ভাস সেল, ব্রেনের সেলগুলো কিন্তু সোডিয়াম বেশি থাকলে ম্যাক্সিমাম জলটা টেনে নেয়, এতে সেল শ্রিঙ্কেজ হয়ে যায়।
মালদা মেডিকেলে ব্লাড ব্যাংকে রক্তের ভাড়ার একেবারে শূন্য, চালু নেই রক্ত মজুত রাখার তথ্য সংক্রান্ত ডিসপ্লে বোর্ডও। চরম সমস্যায় পড়েছে রোগী। ডোনার খুঁজতে গিয়েও নাকানি চোমানি খেতে হচ্ছে রোগীর পরিবারকে। পুজোর আগে থেকেই শুরু হয়েছে সমস্যা, এখনও তা জারি রয়েছে। চলুন ঘুরে আসা যাক মালদা মেডিকেল কলেজ থেকে।
মালদা মেডিকেল কলেজ হাসপাতালে রোগীদের চাপ থাকে বরাবরই। ভিন রাজ্য থেকেও রোগীরা আসেন চিকিৎসা করাতে। যেখানে রোগীদের চাপ এত, সেখানে রক্তের প্রয়োজনীয়তাও বেশি থাকবে, এটাই স্বাভাবিক। সমস্যা হচ্ছে ঠিকমতো যোগান না থাকায় রক্তের ভাড়ার শূন্য। ডোনার না নিয়ে গেলে মিলছে না প্রয়োজন মতো রক্ত। এই যেমন দক্ষিণ দিনাজপুরের বাসিন্দা শীতল রাজবংশী, তার পরিবারের এক সদস্যের অপারেশন আটকে গিয়েছে রক্তের জন্য। রীতিমতো তাকে হন্যে হয়ে ঘুরতে হয়েছে নানা দিকে। শুধু শীতল রাজবংশী নয়, অন্যান্য রোগীরাও একই হয়রানির শিকার।
আমার এ পজিটিভ লাগবে, আমি এ পজিটিভ পাচ্ছি না।
কতক্ষণ ধরে ঘুরছেন?
আমি মোটামুটি 3 থেকে 3.5 ঘন্টা ধরে এখানে আছি। আমি ব্লাড ব্যাংকে বলছে রক্ত স্টক নাই।
আমরাও শুনতে পেয়েছি আর কি, মালদা ব্লাড ব্যাংকে রক্তের ভার শূন্য হয়ে পড়েছে। এতে মুমূর্ষু রোগীর বিপদে পড়ছে, বিশেষ করে থ্যালাসেমিয়া বাচ্চারা বিপদে পড়ছে আর কি। তো আমরাও একটা রক্তদান শিবিরের পরিকল্পনা নিয়েছি এবং আমরা আপনাদের মাধ্যমে অন্যান্য অর্গানাইজেশনকেও আমরা আহ্বান জানাচ্ছি রক্তদান শিবির করার জন্য এই মুহূর্তে।
মানে কোনো রক্ত অ্যাভেলেবেল নয়, ওরা বলে দিচ্ছে সোজা কথা, ডোনার নিয়ে আসতে। দুদিন থেকে ডোনার নিয়ে এসেছি, কালকে দুটো ডোনার নিয়ে এসেছিলাম, দুটো ডোনার রক্ত দিয়েছে, আজকে আবার দুটো ডোনার নিয়ে এসেছি, আবার রক্ত দিয়েছে।
বাবা ক্যান্সার পেশেন্ট, এখানে রক্ত লাগবে, শরীরে রক্ত কম আছে, না হলে কেমো হবে না। তো এখানে আমি রক্ত দেওয়ার জন্য নিয়ে এসেছি, ব্লাড ব্যাংকে এসেছি। তো ব্লাড ব্যাংকে বলছে রক্ত নাই। আমার বাবার হচ্ছে এবি মানে পজিটিভ রক্ত, তো এখানে রক্ত আমি পাচ্ছি না।
আরও মানুষের কাছে আবেদন রাখতে, যাতে করে আরও বেশি করে ব্লাড ডোনেশন ক্যাম্প হয়। সম্প্রতি হয়তো এই উৎসব গেল বা এই যে কারণে হয়নি, সেজন্য আমরা এই আবার উৎসব আসছে এখন, তবু এই সময় এই মুহূর্তে আমরা আবেদন রাখবো জনগণের কাছে, যাতে করে আরও যারা ভলান্টারি ব্লাড ডোনেশন করেন, ব্লাড ক্যাম্পের আয়োজন করেন এবং বেশি মাত্রায় বেশি সংখ্যায় এক একটা ক্যাম্পের জন্য সংখ্যা বেশি হয়।
রক্তের ভাড়ার যে শূন্য তা মেনে নিয়েছেন মালদা মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ পার্থ প্রতিম মুখোপাধ্যায়। পাশাপাশি তিনি জানিয়েছেন, ইলেকট্রিকের কাজ চলায় আপাতত ডিসপ্লে বোর্ড বন্ধ।
কারণ রক্তের ভান্ডার একেবারে শূন্য হয়েছে। তাই স্বেচ্ছাসেবী সংস্থা থেকে শুরু করে বিভিন্ন ক্লাব যারা রয়েছেন তাদেরকে এগিয়ে আসার জন্য বার্তা দিচ্ছেন মালদা মেডিকেল কলেজ হাসপাতালের কর্তৃপক্ষরা। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের প্রতিবেদন, R PLUS NEWS.
আজও থাকছে হেলথ আপডেট আপনাদের জন্য।
যে কোনো সংস্থার পণ্যকে ওরাল রিহাইড্রেশন সল্ট বা ওআরএস হিসেবে চিহ্নিত করা যাবে না। একমাত্র হু দ্বারা অনুমোদিত পণ্যই ওআরএস নাম ব্যবহার করে বাজারে আনা যাবে। নির্দেশিকা ভারত সরকারের খাদ্য সুরক্ষা ও গুণমান বিভাগের।
গোয়ালিয়রের এক সরকারি হাসপাতালে শিশুকে দেওয়া অ্যাজিথ্রোমাইসিন অ্যান্টিবায়োটিক ওষুধের বোতলে কৃমি। পরীক্ষার জন্য ভোপালের এক পরীক্ষাগারে পাঠানো হয়েছে নমুনা। মধ্যপ্রদেশের এক সংস্থায় উৎপাদিত এই ওষুধ। বরাতের পরেও নির্দিষ্ট সময়ে সরবরাহ হচ্ছিল না ওষুধ, ঠিক ছিল না ওষুধের গুণগত মানও। সতর্কতার পরেও কর্ণপাত করছিল না হরিদ্বারের রক্তচাপ নিয়ন্ত্রণের এক ওষুধ প্রস্তুতকারী সংস্থা। এবার ওই সংস্থাকে কালো তালিকাভুক্ত করল উত্তরাখণ্ডের স্বাস্থ্য দপ্তর। মার্চ থেকে রাজ্যের সরকারি হাসপাতালে ওষুধ সরবরাহ করছিল এই সংস্থা। ১০০টি ব্যাচ নম্বরের ওষুধের মধ্যে প্রায় ১৫টি গুণগত মান নিয়ে উঠেছিল প্রশ্ন। অবশেষে রাজ্যের স্বাস্থ্য দফতরের নজরে সংস্থা। বাজেয়াপ্ত ৩০ লক্ষ টাকা। ডেঙ্গির প্রকোপ বাড়ার আশঙ্কায় নির্দেশ পুর দফতরের। ডিসেম্বর পর্যন্ত বাড়ি বাড়ি অভিযান চালানোর নির্দেশ। সাধারণ মানুষকে সচেতন করতে প্রচারমূলক কর্মসূচি। গত বছর অভিযান জারি ছিল ১৫ই নভেম্বর পর্যন্ত। ডেঙ্গি চিকিৎসায় উল্লেখযোগ্য সাফল্যের জন্য সেরা হাসপাতালের শিরোপা বনগাঁ মহকুমা ও সুপার স্পেশালিটি হাসপাতালের মুকুটে। ১৬ই অক্টোবর পর্যন্ত হাসপাতালে ভর্তি ছিল ৩৩৫ জন রোগী। প্রত্যেকেই সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন। আয়ুষ্মান ভারত যোজনায় সুবিধা পেয়েছে দেশের ৪৫ কোটি মানুষ। সুবিধাভোগীদের মধ্যে ৮২%ই গ্রামীণ মানুষ। রিপোর্ট এনএইচের। দেশের সব রাজ্যের মানুষ প্রকল্পের সুবিধা পেলেও ব্যতিক্রম পশ্চিমবঙ্গ। কেন্দ্রীয় প্রকল্পে যোগ না দেওয়ায় সুবিধা থেকে বঞ্চিত বাংলা।
হেলথ প্লাস আপাতত এই পর্যন্ত। দেখতে থাকুন R PLUS NEWS, সবার আগে সবার পাশে।